শিশুটার বয়স সাত থেকে আট বছর, তাকে ধর্ষণ করা হয়েছে। একজন সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা এই কাজ কখনো সম্ভব না, কখনো সম্ভব না। একটা পশুর দ্বারাও এই কাজ কখনো সম্ভব না। মেয়েটা বয়স সাত থেকে আট বছর, মেয়েটা সাবালক না, মেয়েটা শিশু, নাবালক, তার উপর এরকমের নির্যাতন করা হয়েছে। যারা এই নির্যাতনের সাথে জড়িত প্রত্যেকটা মানুষই আপনার নেশাগ্রস্ত। সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা এই কাজ কখনো সম্ভব না, কখনোই সম্ভব না। তার পুরো ফ্যামিলিটাই আমার মনে হয় নেশার সাথে জড়িত। তা না হলে একটা শিশুর সাথে এরকমের পশুর মতন আচরণ এটা মেনে নেওয়া যায় না। এটার কারণ কি? বাংলাদেশে বর্তমান আইন শৃঙ্খলা এতটাই দুর্বল যে যারা এই নেশাদ্রব্য সেবন করে বিক্রয় করে ওপেনে চলে গেছে। রাস্তাতে হাঁটবেন, আপনার এদের কারণে হাঁটতে পারবেন না, কিছু কইতেও পারবেন না। কারণ দেশের আইন শৃঙ্খলা অবনতি হইলে, দুর্বল হইলে এই তারা কিন্তু সুযোগ পেয়ে যায়। তারা এই ওপেনে এই নেশাদ্রব্য সেবন করে তাদের মস্তিষ্কে সবসময় নোংরামি কাজ চলে আসে, তারা সবসময় নোংরা কাজে জড়িত হয়ে যায়। যারা নেশার সাথে জড়িত তারা এই কাজগুলো ঘটায়। আর এটা সেই ছোট্ট নাবালক শিশুটা আজ সকাল এগারোটায় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছোট্ট বাচ্চা, এই নাবালক, সাবালক হয়নি, নাবালক এই শিশু, তার যে বয়সটা, তার সাথে যে কাজটা করা হয়েছে, একজন সুস্থ ব্র্যান্ডের মানুষের দ্বারা এই কাজটা কখনো সম্ভব না। আজকে যে নিউজগুলা দেখলাম, প্রত্যেকটা নিউজই আমার বুকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। ছোট্ট বাচ্চা যার বয়স সাত থেকে আট বছর, সেই বাচ্চাও যদি নিরাপদ না থাকে, এই নেককার কাজগুলো যারাই ঘটিয়েছে প্রত্যেকটা মানুষেরই আপনার মস্তিষ্কেতে সমস্যা আছে। একটা মানুষই পশু, যারা ঘটাইছে, যারাই জড়িত আছে, প্রত্যেকটা মানুষই নেশাগ্রস্ত। সুস্থ সবল মস্তিষ্কের মানুষের দ্বারা এই কাজ কখনো সম্ভব না। কারণ বাচ্চাটা শিশু, নাবালক, যে বয়সটা, সে এখন দৌড়াইবে, খেলবে, সে এখন বোনের বাসায় যাবে, দুলাভাইয়ের সাথে ঘুরতে যাবে, মেলায় যাবে, তার বয়স কলম এটাই। সে এখন কিছু বোঝে না, তাকে ধর্ষণ করা হয়েছে। অন্য হইলে মানুষ কতটা পশু হইলে মানুষ, তাকে মানুষ বলা যাবে না। তার মস্তিষ্কে সবসময় আপনার নোংরা কাজগুলা জড়িত আছে। আর এটার জন্য দায়ী একমাত্র একমাত্র দায়ী দেশের প্রশাসন ব্যবস্থা এতটাই অবনতি যে আনাচে কানাচে আপনার নেশাদ্রব্য এমনভাবে বেড়ে গেছে, এমনভাবে হাত বাড়াইলেই রাস্তা দিয়ে যাওয়া যায় না, রাস্তাঘাটে হাঁটা যায় না, বাসা বাড়িতে প্রত্যেক, কারণ দেশে এখন আইন শৃঙ্খলা দুর্বল। এই সুযোগটাই কিছু মহলের মানুষ ব্যবহার করতেছে, ওপেনে ওপেনে নেশাদ্রব্য বিক্রি করতেছে, সেবন করতেছে। আর এই নেশাদ্রব্য যারা সেবন করে তাদের মস্তিষ্ক কখনো স্থির থাকে না, আসিয়ার সাথে যে কাজগুলো যারাই ঘটিয়েছে প্রত্যেকটা মানুষই নেশাগ্রস্ত, প্রত্যেকটা মানুষই নেশার সাথে জড়িত আছে হান্ড্রেড পার্সেন্ট। তাছাড়া একজন সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা এই কাজ কখনো সম্ভব না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার একমাত্র দায়ী দেশের আইন শৃঙ্খলার অবনতির কারণেই এই যারা অন্যায়গুলো করে তারা কিন্তু সুযোগ পেয়ে গেছে। এই সুযোগেই তারা বিভিন্ন অপরাধমূলক কাজগুলো ঘটিয়ে যাইতেছে। এত হারে কখনো বাংলাদেশে এভাবে শিশু ধর্ষণ হয়নি। শাস্তি হওয়া উচিত জানেন, এই বাংলার বুকে এদের এমন শাস্তি হওয়া উচিত, জনসম্মুখে দাঁড়িয়ে এদেরকে শাস্তি হওয়া উচিত, যাতে একজন দর্শকের শাস্তি দেখে আর যারা আছে তারা যেন ভয় পায়, আর একটা মানুষও যেন এরকমের নিকৃষ্ট কাজ, জঘন্য কাজ না করতে পারে বাংলার বুকে। এদের শাস্তি সেরকমের হয় না, এজন্য বিভিন্ন আইনের ফক্করের মাধ্যমে বেড়েই যায়, আবার এই কাজে লিপ্ত থাকে। আমরা এই আসিয়ার সঠিক বিচার চাই, এই আসিয়ার সঠিক বিচার চাই। অবশ্যই আসিয়ার সঠিক বিচার হইলে আরও যারা অন্যায়কারী আছে তারা সতর্ক হয়ে যাবে।